মাঝে মাঝে মনকে সান্ত্বনা দেই যে আজকে কিছু কিনবো না, কিন্তু বাহিরে যাওয়ার পরে উড়াধুরা অফার দেখে মনে করেন মনকে আর সামলানো যায় না। সেজন্য আজকে ঘরের জন্য উড়াধুরা মার্কেট করলাম। আর কি কি করেছি সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে আমার মজাদার নেসক্যাফে দিয়ে। সকালবেলা এক কাপ কফি না খেলে দিনটা ভালো যায় না, তাই আমি আমার জন্য বানিয়ে নিয়ে এলাম মজাদার এক কাপ নেসক্যাফে। তো কফি খাওয়ার পরে এখন চলে যাব বাহিরে। আজকে একটু বাইরে কাজ আছে, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর আমরা চলে গিয়েছি বাহিরে। তো আজকে ওয়েদারটা ভালো ছিল না, অনেকই মেঘলা ছিল। তারপরও কী করার, আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, সেজন্য ওনাকে ভাগে পাইছি, তো ওনাকে নিয়ে চলে গেলাম মার্কেটে। তো আসার পরে দেখলাম এত সুন্দর সুন্দর জিনিস অফারে দিছে, মানে কোনটা রেখেছে কোনটা নিব নিজে বুঝতেছিলাম না। এই দোকানটার নাম হচ্ছে কিক। এটা হচ্ছে আমাদের বাসার থেকে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে গাড়ি দিয়ে যেতে। আমি ফার্স্ট টাইমই সেখানে গিয়েছি। তো যাওয়ার পরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যখনই যেখানে যাই, বিশেষ করে শোপিসের দোকানগুলো দেখলে আর কি আমার অনেক বেশি ভালো লাগে। কিনি বা না কিনি সেখানে একটা ঘুরান দিয়েই আসি। আর শোপিসের দোকানে গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হবে না, তো সেজন্য আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রত্যেকটা জিনিসই অনেক কম প্রাইসে ছিল। আমার যেটা দরকার হয়েছে আমি সেটা নিয়েছি, আর যেটা দরকার হয়নি দেখে আপনাদের জন্য ভিডিও করে রেখে এসে পড়েছি। এই জায়গায় সাদা সাদা এই ছোটো ছোটো বাটিগুলো অনেক সুন্দর ছিল, সাথে অফারও ছিল। যেহেতু আমার লাগবে না সেজন্য আমি আর কিনিনি। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে কোন জিনিসটা নেওয়া যায়। তো তারপরে আর কি করার, ঘুরছিলাম। আর দোকানটাতে এত পরিমাণ জিনিসপত্র ছিল যে আপনি এক সাইডে গেলে আরেক সাইডে আসতে ভুলে যাবেন, মানে প্রত্যেকটা জিনিসই এতটা সুন্দর। আমি যেহেতু আজকে দোকানে প্রথমবার এসেছি তো তেমন ভালোভাবে দেখতে পারিনি কোন সাইডে কোন জিনিসটা আছে। নেক্সট টাইম যখন আবারও যাব তখন পুরো একদম দোকানের ভিডিওটা করব। এখানে যে শুধু এই টুকিটাকি ঘরোয়া জিনিস আছে তা কিন্তু না, বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের সব ধরনের জামা কাপড় এই দোকানটাতে পাওয়া যায়। দোকানটাতে ঘুরে যতটুকু বুঝতে পেরেছি যে আপনি যদি আসেন কোনো জিনিস কেনাকাটা করার জন্য একদম সুন্দর মতো পেয়ে যাবেন। আর একটা জিনিস কিনতে আসলে আপনার কাছে মনে হবে যে আরও দুইটা জিনিস কিনে নিয়ে যাই। দামটা যতটা কম, জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অন্যান্য দোকানগুলোতে যখন যাবেন দেখবেন যে এই জিনিসগুলোই আপনার সেখানে দাম বেশি। তবে আমার কাছে এই দোকানটা অনেক বেশি ভালো লেগেছে, সেজন্য এটা শেয়ার করলাম। আর এই জিনিসটা অনেক বেশি সুন্দর ছিল, এটা মেবি ছয় ইউরো ছিল, আর বড়গুলো মনে হয় বারো কি চোদ্দো ইউরো ছিল। তো এই সাইডে অনেক সুন্দর সুন্দর কিছু লাভের মতো ছিল, মানে কাঠের তৈরি জিনিসপত্র ছিল। তারপরে এখানে ঘরের হ্যাঙ্গিং ছিল, এরপরেও ক্যান্ডেল হোল্ডার ছিল। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট এটার মধ্যে প্রাইস লেখা ছিল না, তো সেই জন্য আর কি এটা নেইনি। আর এরকম খুঁজেছি বাট পাওয়া যায়নি। এখন বর্তমানে যেহেতু ক্রিসমাসের সিজন চলছে, তো সে কারণে আর কি এখানে ক্রিসমাসের ডেকোরেশনের আইটেমগুলো বেশি রাখা হয়েছে। তো সেখানে যখন যাই কয়েকটা বৃদ্ধ মহিলা মানে এত সুন্দর করে নিজের ঘরের জন্য জিনিসপত্র ম্যাচিং ম্যাচিং করে কিনতেছিল। ওই জিনিসটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একবার ভিডিও করতে চেয়েছিলাম, বাট ভাবলাম যে কারো পারমিশন ছাড়া ভিডিও করাটা আসলে বেয়াদবি হবে, তো সে কারণে আর কি করিনি। তবে আমার কাছে মনে হলো যে সেই বৃদ্ধ মহিলাটা অনেক বেশি শৌখিন তার ঘরটাকে সাজানোর ক্ষেত্রে। তো এখানে এসে দেখি এই মিরর বলগুলো অনেক সুন্দর লাগছে, তো আমার কাছে এটা ভালো লেগেছে, বাট এটা নিচে দিয়ে ছোটা ছিল, মানে একদম খুলে গিয়েছিল, তো সেটা নিয়ে নিয়ে এই ব্ল্যাক কালারটা নিয়েছি। তো সেখান থেকে চলে এসেছি আমরা সুপার স্টোরে। এসে দেখি আমার পছন্দের পার্সিমন উঠেছে, আর এই পার্সিমনগুলো অনেক বেশি মজার। ইতালিয়ানে এগুলোকে কাকি বলে। এই ফলটা পাকা যেমন মজা, আর কাঁচা অবস্থাও অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, কাকি নিয়েছি। এরপরে এসেছি কমলার সেকশনে। শীত বলে কথা, কমলা না খেলে তো কমলা ছোটোখাটো একটা বেজ্জতি করা হয়। মানে শীতকাল মানেই হচ্ছে কমলার কাল। এখন বর্তমানে যেখানে যাবেন শুধু কমলার কমলা। তো এই কমলাগুলো অফার দিয়েছে, তো সে কারণে আর কি আমরা নিচ্ছি প্রতি কেজি এক ইউরো করে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।